পবিত্র কাবাঘরের চাবির দায়িত্ব পেলেন যিনি। সৌদি আরবের মক্কায় পবিত্র কাবাঘরের চাবি হস্তান্তর করা হয়েছে। এবারের চাবি গ্রহণ করেছেন শায়েখ আব্দুল ওয়াহাব বিন জয়নুল আবিদিন আল শাইবি। শাইবি পরিবারের সবচেয়ে প্রবীণ ব্যক্তি হিসাবে তার কাছে এ চাবি হস্তান্তর করা হয়। কাবাঘরের সদ্য প্রয়াত চাবিরক্ষক শায়খ সালেহের মৃত্যুর পর একশো দশতম ব্যক্তি হিসাবে তিনি এই মহান দায়িত্ব গ্রহণ করেন। চাবি গ্রহণ করে তিনি বলেন, মহান আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাকে এই গুরুদায়িত্ব পালনের তৌফিক দেন। বিশেষ করে সৌদি বাদশাহ সালমান ও যুবরাজ মোহাম্মদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। গত পঁচিশ জুন আনুষ্ঠানিকভাবে তাঁর কাছে পবিত্র কাবাঘর ও মাকামে ইব্রাহিমের চাবি হস্তান্তর করেন সদ্যপ্রয়াত শায়েখ ডক্টর সালেহের ছেলে আব্দুর রহমান। সৌদি আরবের সরকারি টিভি চ্যানেল আল ইখবারিয়া এ তথ্য জানিয়েছে। এর আগে গত একুশ জুন পবিত্র কাবাঘরের সর্বশেষ চাবিরক্ষক শায়েখ ডক্টর সালেহ বিন জয়নুল আবেদিন আল শাইবি মক্কায় মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়কাল থেকে সাতাত্তরতম এবং তার পূর্বপুরুষ কুসাই বিন কিলাবের যুগ থেকে একশো নয়তম চাবিরক্ষক। মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়কাল থেকে আটাত্তরতম এবং তার পূর্বপুরুষ কুসাই বিন কিলাবের যুগ থেকে একশো দশতম চাবিরক্ষক হিসাবে দায়িত্ব পালন করবেন। তিনি বিখ্যাত সাহাবী উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ছিলেন, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে তালহার বংশধর, তোমরা এ চাবি গ্রহণ করো, তোমাদের কাছে তা থাকবে, অত্যাচারী ছাড়া কেউ তা ছিনিয়ে নেবে না। মূলত Islam পূর্ব যুগ থেকেই কাবাঘরের চাবি আল শায়াবি গোত্রের কাছে থাকত। অষ্টম হিজরি তথা ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওই গোত্রের উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চাবি হস্তান্তর করে তাকে সম্মানিত করেন। এরপর থেকে তার বংশধরেরা এই চাবি সংরক্ষণ করে চলছে।